আজকের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা yarn dyeing machine এর একটি মোটর খুলব। তো মোটর খোলার পূর্বেই প্রথমে আমাদেরকে কিন্তু ইলেকট্রিক্যাল কানেকশনটি ডিসকানেক্ট করতে হবে। তো মোটরটা দেখাচ্ছি আপনাদেরকে আজকের এই ব্লগে আমি। বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল যে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল কাজগুলো হয় তার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছেন যে কানেকশন খুলে ফেলা হয়েছে। এই মোটরটা আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এটি এক্সট্রা কানেকশন করা ছিল। তো সেই বিষয় নিয়েও আমি ভবিষ্যতে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আপনারা কমেন্টে জানাতে পারেন যে কবে বা কিভাবে আপনারা ভিডিওটা চাচ্ছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোটরের যে মেকানিক্যাল ফিটিংসগুলো রয়েছে, যত নাট বোল্ট সেগুলো আমরা খুলে ফেলেছি অনেকাংশে। এখন আমরা মোটরটিকে বার করতেছি, বেজের নাটগুলো খুলে সবগুলো খুলে আমরা বের করে এখন আমাদের চেম্বারে অর্থাৎ আমাদের মেকানিক্যাল সার্ভিস সেন্টার যেখানে রয়েছে সেখানে নিয়ে যাব। মোটরের নেম প্লেটটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমরা কিভাবে কাজগুলো করি সেটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা খোলার আগে আমরা কিন্তু দুটো পাঞ্চ করে নেব যেন আমরা সেটিং করতে আবার কোনো প্রবলেমে না পড়ি, কারণ এখানে এটা খোলার পরে আবার আমাদের কিন্তু পুনরায় সেটিং করতে হবে। জাস্ট আমরা এই যে এটা খোলার পরে কিন্তু মেকানিক্যাল সিল দেখতে পাবো। তো বন্ধুরা, এখানে এখন আমরা নাট বোল্ট এটাকে খুলবো। তো নাট বোল্টটাকে খোলার জন্য আমরা যন্ত্রপাতি সেট করতেছি। ওয়াও বাবারে, এটা অনেক শক্তি লাগতেছে, যার কারণে সম্ভবত এভাবে হবে না, আমাদেরকে একটু কৌশল খাটাতে হবে। এই যে এই ধরনের কৌশলগুলো আমরা কিন্তু অবলম্বন করতেই পারি। দেখেন এখানে কিন্তু ইজিলি এখন আমরা কৌশল খাটিয়ে কিন্তু এটা খুলে ফেলতে পারলাম। তো বন্ধুরা, এটা খোলার পরে দেখতে থাকেন পরবর্তীতে কিন্তু আমরা আবার এই যে ইয়েটা রয়েছে এটা খুলে ফেললাম, খুবই ইজি হয়েছে। এবার কিন্তু আমাদের এখানে একটি <clears throat> mechanical seal দেখতে পাবো। মেকানিক্যাল সিলটাকে এলেঙ্কি দিয়ে খুলতে হয়। এলেঙ্কি দিয়ে খোলার পরে আস্তে করে এটাকে উপরের দিকে একটু চাড়া দিলেই এটা খুলে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেকানিক্যাল সিলটা খোলার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেকানিক্যাল সিলটা দেখতে কেমন হয়, কি আসে বিষয়। পরবর্তীতে এই জিনিসটা আমরা চেঞ্জ করে কিন্তু আবার লাগিয়ে দেবো, আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই মেকানিক্যাল সিলটা সমস্যা হয়েছে। তো এটা কি সমস্যা হয়েছে এটা আমরা পরবর্তীতে দেখব। আমরা আপাতত মোটরটাকে রানিং করে দেবো, কারণ মেশিনের প্রোডাকশন রয়েছে, সেজন্য এইটা আমরা চেঞ্জ করে দিয়ে এখন আমরা কিন্তু এটা নতুন একটা লাগিয়ে দিয়ে আমরা কিন্তু এটা চালু করে দেব। কারণ এখানে প্রোডাকশনের একটা হিসাব রয়েছে। আপনারা জানেন যে আমরা কিন্তু এই প্রোডাকশনটা সবসময় মাথায় রেখেই আমাদেরকে কাজ করতে হয়, যেন প্রোডাকশন লসটা সবচেয়ে যতটুকু কম করা সম্ভব ততটুকুই আমরা টাইম নষ্ট করতে পারি। তাছাড়া আমরা কিন্তু আমাদের যে টার্গেট রয়েছে, ফ্যাক্টরির যে শিপমেন্টের টার্গেট রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করতে পারবো না। তো সেই বিষয়গুলো আমাদেরকে কিন্তু খেয়াল করে কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু পুনরায় সেটিং করতেছি। মেকানিক্যাল যে নাট বোল্টগুলো রয়েছে এগুলো আমরা সেট করে ফেলতেছি, বেজের নাট বোল্ট পুরোগুলো সবগুলো সেট করে ফেলার পরে কিন্তু আমরা এটাকে আবার পুনরায় আমাদের ইলেকট্রিক্যাল যে কানেকশনটা রয়েছে সে কানেকশনটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু আমরা মোটামুটি প্রায়ই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি এবং আমরা ছোটোখাটো শর্ট ভিডিওর মাধ্যমেও কিছু কাজকর্ম দেখাই আপনাদেরকে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে প্লিজ প্লিজ একটু কমেন্ট সেকশনে লিখে যাবেন এবং আমাদের আপনারা কি বিষয় নিয়ে আরও ভিডিও চান বেশি করে সেটাও আপনারা লিখতে পারেন এবং আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন সেটাও আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, তাতে করে হচ্ছে আমাদের উৎসাহটা বেড়ে যাবে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা ইলেকট্রিক্যাল কানেকশন দিয়ে আমরা মোটরটা রানিং করে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলে সাবধানে কাজ করবেন, এই ধরনের কাজগুলো সাবধানে করবেন। তো দেখতে পাচ্ছেন স্টার কানেকশন এখানে করা আছে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।